প্রিয় দর্শক, জমে গেছে পীর ইয়ামেনী পাঞ্জাবির মার্কেট। দেখুন অসংখ্য কাস্টমার সহ দোকান বুঝাই। অসাধারণ, দেখুন কাস্টমার বোঝাই দোকানে, প্রত্যেকটা দোকানে কাস্টমার বোঝাই। দেখি দেখি আপা আপা একটু জায়গা দেন। প্রতিটি দোকানেই কাস্টমার বোঝাই চলছে শেষ সময়ের বেচাকেনা, বিকিনিকি। পাঞ্জাবির মার্কেটগুলোতে পুরুষ কাস্টমারের ভরপুর। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। ভরপুর কাস্টমার বোঝাই পীর ইয়ামেনী মার্কেটে চলছে শেষ মুহূর্তে বেচা কেনা।